প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি আজকে শুরু করতে যাচ্ছি নবম দশম গণিত বইয়ের এসএসসি পরীক্ষার গণিত বইয়ের 2.1-এর 1 নাম্বারের ক, তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, আমি প্রকাশ করব তালিকা পদ্ধতিতে। তাহলে আমরা দেখি তালিকা পদ্ধতিতে প্রকাশ করি। সবাই আমার সাথে সাথে একটু মেলানোর চেষ্টা করবেন এবং অনুধাবন করার চেষ্টা করবেন। তাহলে শুরু করতে যাচ্ছি। এখানে n equal 1, 2, 3, 4, 5, 6, 7, 8, dot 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 dot। তাহলে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। এখন খুব কয়েক প্রকারের করা আছে, যেভাবে করলে খুব সহজে বোঝা যায় ঠিক সেভাবে আমরা করব ইনশাল্লাহ, তাহলে আমরা বুঝতে পারবো। যেহেতু এখানে x এর মান আছে, x equal 1 হলে 1 হলে 1 এর উপর আমরা স্কয়ার দিব, 1 square is greater than 9 এবং 1 cube is less than 130। একটু খেয়াল করলে আমরা বুঝবো 1 স্কয়ার এর অর্থ হলো 1, 1 বড় না 9 বড়। যেহেতু 1টা ছোট, এটা not greater than হবে না। x equal 2 হলে 2 হলে 2 স্কয়ার is greater than 9 এবং 2 cube is less than 130। তাহলে 2 স্কয়ার মানে 2 দুগুণ 4, 9, 9 এর থেকে 4 বড় নয়, সেজন্য এটা বড় নয়। 2 কিউব মানে 8, 8 এর থেকে 130 বড়, এই শর্ত ঠিক আছে, কিন্তু এই শর্তটা ঠিক নেই। আবার দেখি x equal 3 হলে 3 হলে 3 cube, 3 square equal 9। 3 square মানে 3 তারিখে 9 হয়, 9 9 এর সমান হয়ে যায় এবং 3 cube it's less than 130। 3 cube মানে 27, 27-এর থেকে 130 বড়, এই শর্তটা ঠিক আছে। আমাদের কোন অঙ্কে উত্তর আসবে বলছে, এটার থেকে বড়, এটার থেকে ছোট, তাহলে 3 তারিখে 9 সমান হয়ে যাচ্ছে, সুতরাং এটাও শর্তের মধ্যে আসতেছে না। দুটা শর্ত মানতে হবে আমাদের। x equal 4 হলে 4 হলে 4 square it's greater than 9 এবং 4 cube it's less than 130। তাহলে একটু খেয়াল করলে বুঝবো আমরা, 4 স্কয়ার মানে 4 4 16, 9, 16 9 এর থেকে বড়, শর্ত ঠিক আছে, প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত 4 কিউব মানে কত? 64, 64 থেকে 130 বড়। তাহলে এই শর্ত মিলতেছে, এই শর্ত মিলতেছে। আমাদের এইখানে যে শর্ত দিয়েছিল শর্তটা দুটোর জন্য প্রযোজ্য। X equal 5 হলে 5 হলে 5 square it's greater than 9 এবং 5 cube it's less than 130। 5 square মানে 5 পাঁচা 25, 25 9 এর থেকে বড়, শর্ত ঠিক আছে, প্রযোজ্য। এবং 5 কিউব 125 থেকে 130 বড়, তাহলে দুটো শর্ত প্রযোজ্য। এরপরে x equal যখন আমরা 6 হলে 6 ধরবো, 6 হলে 6 square 9 it's greater than 9, 6 square মানে 636, 9 এর থেকে বড়। এবং 6 কিউব 130, 6 কিউব মানে অনেকটা বড় সংখ্যা আছে 216, তাহলে 216 থেকে 16 130 থেকে অনেক বড় হয়ে যায়, সেজন্য এটা প্রযোজ্য নয়। আমাদের শর্তের মধ্যে ছিল যখন দুইটা শর্তই মিলবে তখন ওই দুইটাই আমাদের আনসারের মধ্যে আসবে। যখন এখানে আমরা 3 বসাই তখন এই মানের সাথে সমান হয়ে যায়, তাহলে এটা 3 আসবে না। আর এখন যখন আমরা 6 বসাই 130-এর থেকে বড় হয়ে যাচ্ছে, সেজন্য এই শর্ত আমাদের আসবে না। তাহলে আমরা তালিকা পদ্ধতিতে কি পাই? 5, এই যে এই দুটা শর্ত প্রযোজ্য, 4 এবং 5, এই দুটা শর্ত প্রযোজ্য। তাহলে আমরা এই দুটাই পেলাম, তাহলে এই দুটাই আমাদের তালিকা পদ্ধতি। এরপরে আমি আপনাদেরকে একটা অঙ্ক দিচ্ছি, যেটা হলো এই অধ্যায়ের অর্থাৎ প্রথম 1 নাম্বারে যে ঘ নাম্বার প্রশ্ন, যে প্রশ্নটা আছে ওই প্রশ্নটা আমরা আপনাদেরকে দিয়ে দিব, ওই প্রশ্নটা করব। তাহলে এই আপনারা করে কমেন্টে জানাবেন কে কে করতে পারছেন বা কে কে পারেন নাই, ওটা একটু করে দেখাবেন। এই হলো কথা। তাহলে দেখি আমি অঙ্কটা আপনাদেরকে দিচ্ছি, একটু করবেন। X belongs to N, Then x cube it's greater than 25 এবং x to the power 4 less than 2 4 6। এটা তাহলে আপনাদের কাজ রইল। তাহলে আমরা এটা যদি ভালোভাবে বুঝে থাকি এই অঙ্কটা তালিকা পদ্ধতিতে, এটা আমরা অবশ্যই করতে পারবো। তাহলে এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।